এই ইটটা নিয়ে কিন্তু আপনারা যে কোনো ধরনের বাউন্ডারির কাজে বা টিন সেট বাড়ি করতে চান, এমনকি দোকানপাট করতে চান, তবে এই ইটটা কিন্তু সম্পূর্ণ কয়লা দিয়ে পোড়ানো হয়। আপনাদেরকে ইটের দামের বিষয়টা যদি বলে দিই, আমাদের এই এবিএম bricks ফিল্ডের 2 নম্বর মিঠা ইট প্রতি হাজারে ৭৫০০ টাকাতে আপনারা নিতে পারবেন। এটা কিন্তু বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো জেলা থেকে আপনি যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের এই ইটগুলো বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো জেলাতে দিয়ে থাকে, সরাসরি ম্যানুয়ালি তৈরি, দেখতে পাচ্ছেন হাতে বানানো ইট কিন্তু এগুলা। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আশিক আছি আপনাদের সাথে, প্রতিদিনকার মতো কিন্তু আমি চলে আসছি আজকেও আমাদের দেখতেই পাচ্ছেন এবিএম bricks ফিল্ডে। আর এবিএম bricks ফিল্ডের ওই যে দেখতে পাচ্ছেন ওই পাশটাতে মেল চলছে কাঁচা ইটটা তৈরি করার জন্য, কাঁচা ইট তৈরি হচ্ছে, এক কথায় কাঁচা ইট তৈরি হচ্ছে। তো আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো, এই যে দেখতে পাচ্ছেন আমাদের এবিএম bricks ফিল্ডের 2 নম্বর ইট, অর্থাৎ আমরা মিঠা ইট বলি। প্রচুর পরিমাণ এখনও 2 নম্বর ইট কিন্তু আমাদের এবিএম bricks ফিল্ডে কিলিমের এপাশ দিয়ে বা ওই পাশ দিয়ে আছে। তবে এবিএম bricks ফিল্ডে কিন্তু 2 নম্বর ইট ছাড়া 1 নম্বর বা পিকেট ইট কিন্তু বর্তমান নেই। আমি আপনাদেরকে এই স্টক থেকে একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, আগে আপনাদেরকে ভালো করে স্টকটা দেখাই। এই যে দেখতে পাচ্ছেন 2 নম্বর ইটের স্টক, ওই পাশেও আছে অনেকগুলা, এমনকি কিলিমের ওই পাশটাতেও কিন্তু প্রচুর পরিমাণ 2 নম্বর ইট আছে। তো দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো আমাদের এবিএম bricks ফিল্ডের 2 নম্বর ইটের ক্যাটাগরিটা কেমন। এই যে দেখতে পাচ্ছেন এবিএম bricks ফিল্ডের 2 নম্বর ইট। তবে এই ইটটা কিন্তু সম্পূর্ণ কয়লা দিয়ে পোড়ানো হয়। আমাদের এই এবিএম bricks ফিল্ডের সম্পূর্ণ ইট কয়লাতে পোড়ানো হয়। আর এই ইটের দামটা এত কম, এত কম, আপনারা চাইলে কিন্তু এই ইটটা বাংলাদেশের যে কোনো জেলা থেকে ক্রয় করতে পারবেন। তো বন্ধুরা, আজকে যদি আমার এই ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমি আপনাদেরকে দামের বিষয়টা বলে দিব। তো চলুন আমি আপনাদেরকে আরও কিছু ইট দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এগুলোও কিন্তু 2 নম্বর ইট, এই স্টকটাও 2 নম্বর ইট। তো বন্ধুরা, আপনারা যদি ইট ক্রয় করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারবেন। ভিডিও শেষে দেওয়া মোবাইল নম্বর থাকবে, এমনকি কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন, আমি আপনাদেরকে পরবর্তীতে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বরটি দিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন 2 নম্বর ইট, দেখুন এই ইটটা নিয়ে কিন্তু আপনারা যে কোনো ধরনের বাউন্ডারির কাজে বা টিন সেট বাড়ি করতে চান, এমনকি দোকানপাট করতে চান, খুব সুন্দর হবে। এইটা নিয়ে আপনারা যে কোনো ধরনের গাঁথুনির কাজে, এমনকি ডোয়া মেজো পাকা করে টিন সেট বাড়ি করে বাড়িও করতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমাদের এবিএম bricks ফিল্ডের 2 নম্বর ইটের আসলে চেহারাটাই অনেক সুন্দর। তো যাই হোক, আমি আপনাদেরকে ইটের দামের বিষয়টা যদি বলে দিই, আমাদের এই এবিএম bricks ফিল্ডের 2 নম্বর মিঠা ইট প্রতি হাজারে ৭৫০০ টাকাতে আপনারা নিতে পারবেন। আর এই ইটটা কিন্তু বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো জেলা থেকে আপনি যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের এই ইটগুলো বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো জেলাতে দিয়ে থাকে। আমি আপনাদেরকে যদি একটু সাউন্ড কোয়ালিটিটা শোনাই, শুনলেন আমাদের ABM bricks ফিল্ডের 2 নম্বর ইটের সাউন্ড কোয়ালিটি। আর আমি আপনাদেরকে মাপের যে বিষয়টা বলবো, আসলে মাপটা আমি আপনাদেরকে ইঞ্চি টেপ দিয়ে যেহেতু মেপে দেখাইতে চাইছিলাম, তো দেখাবো ইনশাল্লাহ। আমাদের নতুন ইটটা পোড়ানো হোক, নতুন ইটটা বের হোক, তখন আমি ইঞ্চি টেপ নিয়ে এসে আপনাদেরকে মেপে দেখাবো। তো এখনকার সাইজটা আমি বলে দিই, এখান থেকে এখান পর্যন্ত আছে 9.5 প্লাস, আর যেটা আপনার চওড়া আছে এটা আছে 4.5 প্লাস, আর যেই হাইটটা আছে এই হাইটটা হবে 3-এর একটু কম। তো বন্ধুরা এটা কিন্তু একেবারে জেনুইন মাপ, আমার ইঞ্চি টেপ দিয়ে মাপা ছিল, তার কারণে আমি আপনাদেরকে বলে দিলাম। আপনারা চাইলে কিন্তু সরাসরি আমাদের ইট ভাটাতে এসে ইট ক্রয় করতে পারবেন। আমাদের এই ভাটার লোকেশনটি হলো পাবনা সদর থানার মধ্যে দোগাছি ইউনিয়ন 4 নং ওয়ার্ড। তো এরকমটা সুযোগ দেওয়া আছে, আপনারা চাইলে সরাসরি ভাটাতে এসেও কিন্তু ইট ক্রয় করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন 2 নম্বর ইটের স্টক, অসাধারণ ইট। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আসলে আপনারা যদি চান অবশ্যই যোগাযোগ করে ইট ক্রয় করতে পারবেন। আর আমি যদি আপনাদেরকে এপাশ থেকে একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন আসলে কাঁচা ইটটা কিভাবে তৈরি হচ্ছে। তো আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই, দেখতে থাকুন। প্রচুর পরিমাণ কিন্তু কাঁচা ইট তৈরি হয়ে গেছে। আর এখানটাতে একেবারে সরাসরি ম্যানুয়ালি তৈরি, দেখতে পাচ্ছেন হাতে বানানো ইট কিন্তু এগুলা একেবারে হাতে বানানো আমাদের ABM bricks ফিল্ডের কাঁচা ইট তৈরি হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন। আর এই নতুন ইটটা আমি যদি আপনাদেরকে নতুন ইটের বিষয়টা বলে দিই, তো বন্ধুরা আমাদের এই ABM bricks ফিল্ডে দেখতে পাচ্ছেন আসলে কাঁচা ইট তৈরির কাজ শুরু, তবে এখনও কিন্তু পরিপূর্ণভাবে সম্পূর্ণ কাঁচা ইট তৈরির প্রসেসিংটা শেষ হয়নি। ওই যে ওই পাশটাতে দেখতে পারলেন, ওই খোলাটাতে কিন্তু এখনও কাঁচা ইটের খামালি হয়নি। তবে আমাদের এই ABM bricks ফিল্ডের আপনারা যারা ইট ক্রয় করতে চান, বর্তমান যে সকল ইটগুলো দেখতে পারলেন এই ইটগুলো কিন্তু ক্রয় করতে পারবেন। এমনকি নতুন ইটের যারা অপেক্ষাতে আছেন অবশ্যই আগামী মাসের শুরুর দিকেই কিন্তু নতুন ইটটা পেয়ে যাবেন। তো বন্ধুরা আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার এই ইউটিউব চ্যানেল থেকে কিন্তু প্রতিদিন আপনারা ইট ভাটা সম্পর্কিত, এমনকি ইটের দাম, প্রতিদিন ইটের দাম কেমন যাচ্ছে, কোন কোম্পানিতে কেমন যাচ্ছে, সমস্ত কিছু জানতে পারবেন।